তো গাইস এটা হচ্ছে লাস্ট ট্রাই, কারণ মাগরিব হয়ে যাচ্ছে, তাই জন্য এ- এ- এবার কিন্তু লাস্ট মারবো। তো দেখি এবার ভাগ্যতে কি আসে। তো গাইস এখন আমি মারতেছি। তো গাইস এটা কিন্তু এখন পাঁচ মিনিট থাক। তো গাইস এটা হচ্ছে আমার চ্যানেল, বুঝছেন? তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো গাইস এখন আমি এটা তুলতেছি। তো গাইস আপনারা দেখেন। আরে গাইস ওয়াও, এখানে তো অনেকগুলো টাকা টাকা আছে। এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো গাইস দেখেন এখানে কিন্তু আমি এখানে আমি নয় টাকা পেয়েছি। তো এদিক দিকে আসলে টাকা ছিল না, তো সব টাকা এ- এখানে কেমনে আসলো? তো গাইস আপনারা কমেন্ট করে বলে যাবেন। তো গাইস হচ্ছে ভিডিও, কারণ মাগরিব হয়ে যাচ্ছে। আ- আমি প্রায় তিন ঘন্টা ফিশিং করছি, তিন ঘন্টা ফিশিং করে কিছু পেলাম না। তো এগুলো লাস্ট পেলাম। তো গাইস আপনারা অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস হচ্ছে আমার ভিডিও। আসসালামু আলাইকুম।